কিন্তু একদিন আমি এই ইউটিউবে, আমি তো নাটক দেখতে খুব পছন্দ করি, বাসায় যেহেতু একা থাকি, বাসায় বসে বসেই নাটকগুলো দেখি। তো এই নাটক দেখার সময় দেখলাম যে একটা অ্যাডভার্টাইজমেন্ট আসলো, একটা ক্যাসিনো কোম্পানির অ্যাডভার্টাইজমেন্ট।
এই যারা অনলাইনে এই ক্যাসিনোগুলোর সাথে লোভনীয় অ্যাড দেখে অথবা বন্ধুদের পাল্লায় পড়ে এই ক্যাসিনো শুরু করেছেন, অথবা যারা খেলার কথা ভাবছেন, বা যারা খেলে অলরেডি কিছু টাকা হেরে গিয়ে এই টাকা ফিরিয়ে আনার চেষ্টা করছেন, মূলত ভিডিওটি তাদের জন্য। এটা একটা মরণ ফাঁদ। এটা বলতে আপনাকে বলছি, এই ক্যাসিনো একদিন খেলেছেন মানে আপনার জীবনটাকে অন্ধকার জগতের জন্য সূচনা করেছেন।
আমি এটা বললে হয়তো আপনি আমার উপরে ঘৃণা চলে আসবে, কিন্তু সত্য তো প্রকাশ করতেই হবে।
অন্ধকার জগৎ মানে হচ্ছে যেখান থেকে আপনার সুইসাইড ছাড়া ফেরার পথ থাকে না। সমাজে একটা পচা গলা দুর্গন্ধ মানুষ হিসাবে এবং এর চাইতেও জঘন্য মানুষ হিসেবে নিজেকে মনে হয়। তাদের জন্য আজকের এই ভিডিও, জুয়ার শেষ পরিণতি কতটা ভয়াবহ হতে পারে, মারাত্মক হতে পারে, আজকের এই ভিডিওটি দেখার পরে আপনি কল্পনাও করতে পারবেন না। যেগুলো শোনার পরে আপনার চোখ গড়িয়ে পানি পড়তে বাধ্য। আপনাকে বলছি, পৃথিবীতে আজ পর্যন্ত যত ধরনের নেশা আছে তার মধ্যে বর্তমানে এই অনলাইন জুয়ার নেশার চাইতে ভয়াবহ নেশা এখন পর্যন্ত আর একটাও বের হয় নাই।
তো এরপর দেখলাম যে ওখানে একটা খেলা দেখাইতেছে, ওই আন্ডার ওভার 7, 7-এর নিচে আর আরেকটা থাকে 7, আর একটা হচ্ছে 7-এর উপরে ওইটা। আবার দেখলাম যে এই ইউটিউবে এই ক্রাশ গেমসের অনেকে ভিডিও আপলোড করতেছে, প্রতিদিন 1000 টাকা 2000 টাকা ইনকাম করুন। তো হলো আমি চিন্তা করলাম যে আমার স্বামী তো ওখানে অনেক কষ্ট করে ইনকাম করে, আমিও যদি এখানে দেশে বসে কিছু ইনকাম করতে পারি তাহলে দুইজনের ইনকামে খুবই ভালো চলবো। তো এই চিন্তা করে আমি করলাম কি, যেহেতু আমার কাছে টাকা আছে, স্বামী পাঠাইতেছে, আমাদের কাছে টাকা আছে, তো প্রতিদিন যদি 2000 টাকা 1000 টাকা হয় তো মাসে তো 40-50 হাজার টাকা অনায়াসে হয়ে যাব, তাই না? তো এই চিন্তা করে প্রিন্স ভাই আমি এই অনলাইন জুয়ার মধ্যে এই খেলা শুরু করি। তো আমি যখন আইডি খুললাম, এই আইডি কিভাবে খুলতে হয় তাও ইউটিউবে দেখায়, অনেকে প্রোমো কোড দেয়, বলে যে আমার এটা দিয়ে আইডি করুন তাইলে লাভ পাইবেন। আমি সেইভাবে আইডিটা করলাম। করার পরে এই ডিপোজিট করে প্রথম খেলা শুরু করলাম। প্রথম ডিপোজিট করলাম 5000 টাকা। করার পরে দেখলাম যে আস্তে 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 এই খেলতে খেলতে 8-9 হাজার টাকা হয়ে গেল। তো সামান্য অল্প সময়ের মধ্যে প্রায় 5-7 মিনিটের মধ্যে দেখলাম যে 3-4 হাজার টাকা লাভ। তো আমি চিন্তা করলাম যে এত অল্প সময়ের মধ্যে এত টাকা লাভ করা যায়, এই চিন্তা করে তো আমি তো পুরো মহা খুশি যে আমার স্বামী ওই জায়গা দিয়ে ইনকাম করবো, আমি এই জায়গা থেকে ইনকাম করবো, এইভাবে আমার সংসারটা চলবো। এরপরে হইল যে এই কিছুদিন যাওয়ার পরে 10-15 দিন যাওয়ার পরে দেখলাম যে এখন ওই যে টাকা ডিপোজিট করলে আর টাকা ব্যালেন্সে টাকা থাকে না, ওই খেলতে খেলতে শেষ হয়ে যায়। 10,000 টাকা ডিপোজিট করি আর 10,100 হয় না, সামনের দিকে যায় না, নিচের দিকে নাইমা যায়।
এভাবে এভাবে করতে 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 খালি চলেই যাইতেছে, চলেই যাইতেছে। ডিপোজিট করি চলে যায়, ডিপোজিট করি চলে যায়। আজকে ডিপোজিট করলাম 10,000 টাকা, চলে গেল। এই 10,000 টাকা উঠানোর জন্য আবার আরো 10,000 টাকা ডিপোজিট করি, আবার টাকা চলে যায়। এখন রান্না বাড়া ভাল লাগে না, খাওন ভাল লাগে না, সারাদিন এই ওই যে টাকা চলে গেছে সেই টাকা উঠানোর চিন্তা ভাবনা। এখন আমি চিন্তা করলাম যে না, আমি আর এই জুয়া খেলবো না। আমার যেই টাকা লস গেছে এই টাকা যদি আমি উঠাইতে পারি, এরপরে আমি আর খেলবো না। আমি আসলে ওই লস উঠাইতে যাই আমি বারবার লস করি, ওই লস উঠাইতে যাই আমি বারবার লস করি, এতে আমার খাওয়া ঘুম সব নষ্ট হয়ে যায়। ওদিকে আমার স্বামী এত কষ্ট পেলা প্রবাসে থাইকা, আমি চিন্তা করলাম যে আমার স্বামী প্রবাস থেকে এত কষ্ট করে টাকা পাঠায়, আর সেই টাকা আমি শেষ করে ফেলাই। আর স্বামী তো জানে না, স্বামী তো মনে করতেছে যে টাকা ব্যাংকে পাঠাইতেছে, হয়তোবা মাসের যে খরচ সেই খরচ উঠায় আর তিনি খরচ করতেছে। আমার স্বামীর এই দিয়ে চিন্তা ভাবনা, কারণ ও আমারে খুব পছন্দ করে। এখন আমার এই যে এখানে খেলতে গেল 2-3 লাখ টাকা চলে গেল প্রথম। এখন সেই টাকা এই ও যদি জানে রাগ করবো, এর লগে আমি চিন্তা করছি যে এই টাকাটা লসটা কাভার করে আমি আর খেলুম না। এই লস কাভার করতে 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 প্রায় 42 লাখ টাকা, ওই যে ওর যত টাকা পাঠাইছি সব টাকা শেষ, সব টাকা শেষ হয়ে গেল। এখন আমি কয়েকবার সুইসাইড করতে যাওয়ার চিন্তা ভাবনা করছি যে এই জীবনটাই আর লাভ নাই, সুইসাইড ছাড়া তো আমার কোনো গতি নাই। কারণ ও যখন দেশে আসবো, আসার পরে যদি শোনে যে আমার টাকা সব শেষ করে ফেলাইছে, তাইলে আমি ওর কাছে কি জবাব দিম, বা ও কি আর আমার বিশ্বাস করবো? ও তো মনে করবো কোন সেরাগো পিছনে টাকা শেষ করে ফেলাইছে, মনে হয় দেশে প্রক্রিয়া কইরা সব টাকা শেষ করে আলাইছে। এই অনলাইন জুয়াটা এমন একটা জুয়া জানেন, আমি আমার শ্বশুর শাশুড়ির সামনে বা মোবাইলে খেলি, এরা দেখে না, বুঝি না এই অনলাইন জুয়াটা এরকম। মানে আপনার বাসায় একজন লোক আছে, আপনি খেলতেছেন, সে অনুভব করবে না, অথচ আপনার এখানে লাখ লাখ টাকা অনায়াসে খুব অল্প সময়ের মধ্যে চলে যাবে। এমনও দিন গেছে রাত খেলতেছি খেলতেছি রাত 12টা 1টা বাজে, টাকা সব শেষ। এরপরে আবার দৌড়াইতাম ফ্লাক্সির দোকানে, ওই যে বিকাশের দোকানে। এরপর যখন দেখতাম রাত 12টা 1টা সময় বিকাশের দোকানগুলো বন্ধ হয়ে গেছে, কই কই আছে আত্মীয় স্বজন সবাই ফোন দিতাম, যারে জীবনে টাকা লেগে ফোন না দেওয়া লাগছে তারও ফোন দিতে হয়েছে। মানে যত ধরনের মিথ্যা কথা টানাই পানাই আছে এগুলো সব বইলা তাদের কাছ থেকে এই টাকা পয়সা আইনা সব শেষ করে ফেলাইছি। কতভাবে ছাড়ার চেষ্টা করছি, কত মানুষ, আসলে মানুষের কাছে তো বলা যায় না যে আমি অনলাইন জুয়া খেলি। এটা এমন একটা পরিচয়, বা এই খেলাটা হচ্ছে এমন একটা ডেঞ্জারাস খেলা। এই অনলাইন জুয়া, online casino, এগুলো মানুষের কাছে বলা যায় না যে আমি জুয়া খেলি। তো একটা মেয়ে মানুষ, শুধু আমি না, দেখলাম যে অনেক মেয়েরাই এই জুয়ায় আসক্ত। আমি অনেক চেষ্টা করছি যে কিভাবে ছাড়বো, আর যখন জিততাম তখন খুব ভালো লাগতো। মনে করেন আজকে খেলতেছি খেলতেছি কে 10,000 টাকা ডিপোজিট, আমি 10,000 টাকা 10, 20, 50,000 টাকা ডিপোজিট করতাম। ওই 10,000 টাকার নিচে পর প্রথম তো 5,000 টাকা ডিপোজিট করছি, এরপরে 10,000 টাকার নিচে কোনো ডিপোজিট করতাম না। তো যখন 10,000 টাকা পড়তাম, খেলতে খেলতে অনেক সময় 30-40 হাজার টাকা হয়ে যেত। তো চিন্তা করতাম মাত্র অল্প সময়ের মধ্যে 10,000 টাকায় 30-40 হাজার টাকা 4 গুণ 5 গুণ হয়ে গেল। আবার হিসাব করতাম যে প্রতিদিন যদি 8,000 10,000 টাকা হয় তাহলে মাসে তো 3 লাখ টাকা আমার লসটা আমি কাভার কইরা ফেলাইতে পারো। প্রিন্স ভাই বিশ্বাস করে না, আমি কাভার করতে পারি নাই। অনেক চেষ্টা করছি, কোনোভাবে হয় নাই। আমার জীবনটা শেষ করে ফেলাইলাম এই অনলাইন জুয়ার মধ্যে। এত টাকা কষ্ট কইরা আবার স্বামী আবার পাঠাইছি বিশ্বাস কইরা, সব টাকা বিশেষ কইরা ফেলাইছি। কোনোভাবে আমি আমারে মানে তারে বলতে পারি না যে আমি এটার মধ্যে আসক্ত। ও আমার এত বিশ্বাস করে, আমি চাই না যে ওরা বলতে, ও বললে ও আবার কইব যে দেখ তোরে বিশ্বাস করে আমি এত টাকা পাঠাইলাম, নিজে ওই জায়গায় কিছু খাই না, বিলাসী করি না, একটা পোশাক কিনি না, সব টাকা তোর কাছে পাঠাইছি আর সব টাকা তুই শেষ করে ফেলালি।